আসসালামু আলাইকুম দর্শক, যারা ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির অথবা শোয়েব কোম্পানির অথবা পিকানো কোম্পানির যে কোনো মেডিসিন খুঁজতেছেন তারা চাইলে আমাদের সাথে উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির এবং শোয়েব কোম্পানির সকল পোটেন্সি মাদার মেডিসিনগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ইনশাল্লাহ। তো যারা রিকোয়েস্ট কোম্পানির থার্টি দুইশো potency one M ten M মেডিসিনগুলো খুঁজতেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের এখানে দেখানো হচ্ছে যে ডাক্তার রিকোয়েস্ট এবং শোয়েব কোম্পানির সকলগুলো মেডিসিন, এই যে পোটেন্সি মেডিসিনগুলো, টেন এম এল মেডিসিনগুলো, তো এগুলো সব মেডিসিনগুলো অরিজিনাল হবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারেন। এবং এছাড়াও ডাক্তার রিকোয়েস্ট ওয়েলম্যাক্স শোয়েবের কোম্পানি ছাড়া এবং পিকানো কোম্পানির যেগুলো মেডিসিন আছে অথবা এসবেল কোম্পানি অথবা বিটি, জার্মানি বিটি, যে কোনো কোম্পানির মেডিসিন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো সিলপ্যাক মেডিসিনগুলো দেওয়ার, স্টকে যদি থাকে ইনশাল্লাহ। এবং আমাদের কাছে কম বেশি সবগুলো মেডিসিনই আছে, আপনারা চাইলে সরাসরি এসে আমাদের চেম্বারে নিতে পারবেন অথবা আপনারা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন। এছাড়াও যারা ডাক্তার রিকোয়েস্ট কোম্পানির আর এর মেডিসিন অথবা আলফাটনিক অথবা বায়োকেমিক মেডিসিনগুলো খুঁজতেছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সব মেডিসিনই অ্যাভেলেবেল পাওয়া যায় ইনশাআল্লাহ। আপনার উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ, ইমোতে অথবা সরাসরি কল দিয়ে কুরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি করে বাসায় নিতে পারেন ইনশাআল্লাহ।